আজকের পর্বে আমি আপনাদেরকে দানাদার sujir halua করে দেখাবো। আর এই হালুয়াটা রান্না করতে সময় লাগবে মাত্র 5 মিনিট থেকে 6 মিনিটের মতো। সকালে পরোটা, রুটি সব কিছুর সাথে খাওয়া যায়। চলুন পুরো রেসিপিটি দেখি। প্রথমে আমরা চিনি শিরা তৈরি করব, তাই নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণ নর্মাল পানি। এখন এর মধ্যে আমি 1/4 কাপ দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া। এলাচের গুঁড়া না থাকলে 3টা আস্ত এলাচও দিয়ে দিতে পারবেন। এবারে দিয়ে দিব সামান্য একটু লবণ, সাথে দিয়ে দিতে হবে 1 কাপ পরিমাণ চিনি। আমি 1 কাপ সুজির জন্য এখানে 1 কাপ চিনি নিয়েছি, তবে আপনারা নিজেদের স্বাদ মতো আর একটু চিনি কম বা বেশি করতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা একদম গলে যাচ্ছে। তারপর মিডিয়াম হিটে রেখে আমরা বলক উঠে আসা পর্যন্ত রান্না করব। চিনিটা গলে গিয়েছে, এ পর্যায়ে আমি দিয়ে দিব 1 ফোঁটা হলুদ ফুড কালার, তবে এটা একদমই অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমি জাস্ট দেখার সৌন্দর্যের জন্যই দিয়েছি। ফুড কালারটা মিশিয়ে নেওয়ার পর অপেক্ষা করব বলক আসার জন্য। আমাদের চিনি শিরা থেকে বলক চলে এসেছে। এটাকে আমাদের ঘন করার কোনো দরকার নেই, জাস্ট একটা বলক আসলেই নামিয়ে নিতে হবে। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। চুলায় অন্য পাত্রে আমি প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। এখন এই ঘিয়ের মধ্যে আমি 1 টেবিল চামচ বাদাম কুচি আর 1 টেবিল চামচ কিশমিশ ভেজে নিব। আমি হালকা করে ভেজে নিব। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়ামে রেখেছি। প্রায় 1 থেকে 2 মিনিট ভাজলে এগুলো খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে। তখন প্যান থেকে এগুলোকে তুলে একটা বাটিতে নিয়ে নিতে হবে। আমি এখন এগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিয়ে নিচ্ছি। সেম প্যানের মধ্যে আমি বাকি ঘি দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপের মতো ঘি আছে। আমি 1 চা চামচ পরিমাণ ঘি রেখে দিয়েছি। ঘি মেল্ট হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি। এখন এই সুজিটাকে আমরা ঘিয়ের মধ্যে ভেজে নিব। মিডিয়াম টু লো হিটে রেখে 3 থেকে 4 মিনিট কিংবা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না সুজি একদম ক্রিস্পি হয়ে যাচ্ছে। 3-4 মিনিট পর আমার সুজিটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবারে গরম শিরার মধ্যে আমাদের ভেজে রাখা সুজিগুলোকে ঢেলে নিতে হবে। তারপর মিডিয়াম হিটে রেখে আমরা সুজিটাকে রান্না করব। অনবরত নাড়তে হবে এ পর্যায়ে, না হয়তো দলা পাকিয়ে যাবে। আমি অনবরত নেড়ে চেড়ে সুজির হালুয়াটাকে রান্না করে নিয়েছি। আর এটা ফুটতে শুরু করেছে আর কাঁচা ভাবটাও চলে গিয়েছে।
সুজিতে থাকা পানিটাকে আমি আরও একটু শুকিয়ে নিব। আর একটু শুকিয়ে নিয়েছি। এখন যে 1 চা চামচ পরিমাণ ঘি আমি রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে হালুয়ার সাথে মিশিয়ে নিব। তারপর চুলাটাকে বন্ধ করে দিব, কারণ আমাদের sujir halwa কিন্তু একদমই রেডি। এখন বাটিতে পরিবেশন করতে হবে। আমি এজন্য বাটির মধ্যে sujir halwa ঢেলে নিচ্ছি। ব্যাস, অল্প সময়ে তৈরি হয়ে গেল মজাদার দানাদার sujir halwa. যে ড্রাই ফ্রুটসগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো এখন উপরে দিয়ে দিচ্ছি। আর এই সুজির হালুয়াটা খেতে অনেক বেশি মজার হয়েছে। রুটি পরোটা সবকিছুর সাথে আপনারা খেতে পারবেন। বানাতে মিনিমাম 10 মিনিটের মতো লাগবে প্রিপারেশন সহ।